তুফান সিনেমার টিজার দেখেই শাকিব খানের প্রেমে পড়ে গেলেন ওপার বাংলার জনপ্রিয় এবং সুপারস্টার নায়িকা কোয়েল মল্লিক। ভাই ব্রাদার, তুফান সিনেমায় কিন্তু কোয়েল মল্লিককে প্রথম রায়হান রাফির নায়িকা হিসেবে সিলেক্ট করেছিলেন, কিন্তু পরবর্তীতে কেন জানি কোয়েল মল্লিককে বাদ দিয়ে ওপার বাংলা থেকে মিমি চক্রবর্তীকে নিয়ে এই সিনেমার কাজ করেছেন। কিন্তু কোয়েল মল্লিকের তুফান সিনেমার টিজার বের হওয়ার পরেই এই টিজারটি দেখেই তিনি মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন শাকিব খানের এমন লুক এর আগে কখনো দেখা যায়নি এবং শাকিব খানের লুক দেখে আমি প্রেমে পড়ে গেছি এবং আগামীতে যে শাকিব খানের সাথে তিনি সিনেমা করতে চান সেই বিষয়টা এখানে তিনি বলেছেন। দেখেন, কলকাতা থেকে কিন্তু ম্যাক্সিমাম নায়িকাই শাকিব খানের সাথে কাজ করেছে এবং তারা কিন্তু শাকিব খানের বহুত প্রশংসা করছে। শাকিব খান যে একজন সুপারস্টার বাংলাদেশে, সেই সম্মানটা তারা তাকে দিয়েছে এবং বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু শাকিব খানকে নিয়ে প্রশ্ন করলেই অনেক অনেক প্রশংসা করে। সেক্ষেত্রে কোয়েল মল্লিকের সাথে শাকিব খানের যেহেতু এখন পর্যন্ত কোনো কাজ হয়নি, তাই তিনি তুফান সিনেমার টিজারটা দেখেই শাকিব খানের সাথে কাজ করার একটা ঘোষণা দিয়ে দিলেন। আগামীতে হয়তোবা আমরা মায়া সিনেমায় শাকিব খানের বিপরীতে কোয়েল মল্লিককে দেখতে পেতে পারি, কারণ কোয়েল মল্লিক এখন পর্যন্ত শাকিব খানের সাথে কোনো কাজ করেনি বিধায় দর্শকরাও চায় কোয়েল মল্লিক শাকিব খানের নায়িকা হোক এবং তাদের একটা জুটি দেখতে চায়। কারণ কলকাতা থেকে শ্রাবন্তী বলেন, শুভশ্রী বলেন, অন্য অন্য নায়িকা সব নায়িকার সাথে শাকিব খান অলরেডি কাজ করে ফেলছে, কিন্তু কোয়েল মল্লিক তিনি এই তুফান সিনেমার শাকিব খানের লুক দেখে তিনি কাজ করার জন্য এই ইন্টারভিউর মাধ্যমে সে কথাটা বললেন যে শাকিব খান বাংলাদেশের বড় সুপারস্টার এবং তুফান সিনেমার যে ঝলকটা আমাদেরকে দেখাইলো সেটা থেকে অবশ্যই আমি তার সাথে কাজ করতে চাই, কারণ কোয়েল মল্লিক ওপার বাংলার একজন সুপারস্টার নায়িকা। সেই ক্ষেত্রে যদি শাকিব খান কোয়েল মল্লিকের একটা জুটি আমরা দেখতে পাই তাহলে আমার মনে হয় সেই সিনেমাও সুপার ডুপার হিট হয়ে যাবে। যেহেতু তুফান সিনেমায় কোয়েল মল্লিকের শাকিব খানের বিপরীতে কাজ করার কথা ছিল, কিন্তু কোনো কারণে হয়তো বা সেই কাজটা হয়নি বিধায় এখন তিনি শাকিব খানের সাথে কাজ করার জন্য আরো আগ্রহ তার বেড়ে গেছে। তো ভাই ব্রাদার, শাকিব খানের বিপরীতে নায়িকার চরিত্রে যদি আমরা কোয়েল মল্লিককে দেখতে পাই তাহলে এই জুটিটা আসলে আপনারা কিভাবে গ্রহণ করবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।